সমস্ত পতাকা উঠবে, সমস্ত পতাকা উঠবে। ভারত মাতা কি। আমাদের নরেন্দ্র মোদীর স্বাগতম, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাগতম।
গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। আজকে এই নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি আলিপুরদুয়ার এই পিএম ভারতীয় প্রধানমন্ত্রী সুস্বাগতম জানার জন্য চলে আসলাম। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি আলিপুরদুয়ার ঠিক শহরে। আর এখন আমরা গাড়ি থেকে নেমে জাস্ট চলে আসলাম এই আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে যাওয়ার জন্য। ঠিক এই চৌকুটির দাঁড়িয়ে আছি, প্রচুর লোক রয়েছে। আর এবার আমি আরও ওখানে চলে যাব। চলো ভিডিওটা অবশ্যই দেখবেন। হাজার হাজার ভিড় গাইস, আর এই এত ভিড়ের মধ্যে কথা বলা ঠিক মতো হচ্ছে না। চলো, হাঁটতে হাঁটতে প্রায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখো আর কি ঘাম, আর পারছি না হাঁটতে। প্রচুর হেঁটে আসলাম, মোটামুটি এক কিলোমিটার তো হয়ে গেছে, আরও এক কিলোমিটার বাকি। তো এতটা ভিড়, অসম্ভব ভিড় গাইস, চতুর্দিকে লোক জমে রয়েছে, বলা মুশকিল। এই দেখো, আর বলতে পারছি না।
পিছনে শব্দ আসছে কিনা একবার হাত তুলে জানান, পিছনে শব্দ পাচ্ছেন? ভাই ট্রাকের উপরে যারা আছে একবার হাত তুলে জানিয়ে দেন, আওয়াজ আসছে? আওয়াজ আসছে? আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি অনেক আগেই আলিপুরদুয়ারের পুণ্যভূমিতে পদার্পণ করেছে, তাকে আমরা সবাই স্বাগত জানাচ্ছি। তিনি আর অল্প সময়ের মধ্যেই আমাদের এই মঞ্চে এসে উপস্থিত হবেন। আপনারা ধৈর্য ধরে বসুন। আপনারা যে জায়গায় একবার ভারত মাতা কি, ভারত মাতা কি। বিভিন্ন ধরনের আমরা প্ল্যাকার্ড দিয়েছি যাতে মোদিজির ছবি আছে, সেগুলো তুলতে হবে, মুখোশ তুলতে হবে। ভারত মাতা কি। শুধু প্রধানমন্ত্রী মোদিজি স্বাগতম।
সো গাইস, ফাইনালি এবার ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মুহূর্তে আলিপুরদুয়ার জেলায় এই প্রথমবার ফার্স্ট এই প্রথমবার আমাদের এই জেলায় এই শহরে পা রেখেছেন। খুব অনুভূতি দিয়ে আমরা তাকে শ্রদ্ধা জানিয়ে এই ভারতের মানে এই আলিপুরদুয়ার জেলায় এই তো এত সুন্দর প্রোগ্রাম করতে চলছে, আর তার বক্তব্য আমরা এই মুহূর্তে শুনব। খুব সুন্দর সেই প্রোগ্রাম, আর তাকে আমরা একটু বক্তব্য শোনার জন্য আপনাকে বলছি। তো চলো গাইস, এবার তার মূল্যবান বক্তব্য কিছুক্ষণের জন্য আমরা শুনবো। চলো।
क्योंकि निर्मम सरकार ने बंगाल के अपने लोगों को।
एक बार फिर इन सारी सुविधाओं के लिए मैं ढेर सारी शुभकामनाएं देता हूं। अभी पांच मिनट के बाद।
बदलने जा रही है। और अब मैं माननीय प्रधानमंत्री जी से विनम्र अनुरोध करती हूँ कि कृपया इस डिजिटल प्लाक का अपने कर कमलों से अनावरण करने की कृपा
इतनी विशाल संख्या में यहाँ हमें आशीर्वाद देने आए हैं। स्थिति की कल्पना की जा सकती है। मैं बंगाल की भद्र जनता से पूछता हूं, क्या सरकारें ऐसे चलती हैं? यही भावे सरकार चलेगी? ट्रेनिंग मिली है, पैसा मिला है, नए टूल मिले हैं, आसान ऋण मिला है, लेकिन पश्चिम बंगाल में पांच लाख एप्लीकेशन।
সো গাইস, ফাইনালি এবার চলে যাচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিছু বক্তব্য রেখে, আর কিছুক্ষণের মধ্যেই সে প্লেনে উঠবে আর আমরা দেখব। চলো। তো এই ছিল আজকের ভিডিওটা। অনেক কষ্ট করলাম এই ভিডিও করার জন্য, প্রায় একেবারে এত ভিড়ের মধ্যে আর ভিডিও করা সেরকম হলো না। আশা করছি ভিডিওটা ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর পারছি না তো বাই বাই, চলো এখানে রাখছি।